হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আপনাদের মাঝে আমি আর একটি ভিডিও নিয়ে আসলাম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখতেছেন অনেক সুন্দর একটি জায়গা। অবশ্যই আমাদের উত্তরবঙ্গের লোক হলে অবশ্যই আপনারা চিনতে পারবেন। বলেন তো এটা কোন জায়গা? এটা হচ্ছে আমাদের বগুড়া শহর। বগুড়া শহরে বলতে কি, এটা হচ্ছে আমরা চার মাথা থেকে রওনা দিচ্ছি। এখানে একটু আজকেও ডাক্তারের কাছে আসছি, তো আমাদের সমস্যা একটু। অবশ্যই আশা করি আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন বন্ধু বান্ধবদের কাছে। আশা করি ইনশাল্লাহ। দেখতেছেন অনেক সুন্দর দুই পাশের পরিবেশ দেখতে অনেক সুন্দর। বললাম যে ছোট্ট একটি আপনাদের ভিডিও বানাই আর কি, বন্ধুদের দেখার জন্য। এখন কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু এখন রাস্তাঘাট অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু আগের মতো আর পরিবেশ নেই, আপনারা অবশ্যই জানেন। এটা হচ্ছে বগুড়া বিশ্ব রোড, বগুড়া রংপুর, এটা হচ্ছে বিশ্ব রোড। এখানে দেখতেছেন গাড়ি ঘোড়ার কিন্তু সেরকম যানজট নেই, এখন রাস্তা ফাঁকা। আগে কিন্তু আমরা ঢাকা যাইতে আমাদের টাইম লাগছে, সারাদিনও যেতে পারিনি, এমনকি দুই দিনও টাইম লেগে গেছে। এখন দেখা যায় দুদিনকের জায়গায় এখন মাত্র রংপুর থেকে ঢাকায় 4-5 ঘন্টায় যাওয়া যাচ্ছে। এখানে দেখতেছেন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তারপরেও কিসের কারণে যে অ্যাক্সিডেন্ট করছে বলতে পারি না, গাড়িটা উল্টে পড়ে গেছে। অবশ্যই দোয়া করি, কিন্তু মানুষের মনে হয় ক্ষয়ক্ষতি হয় নাই, গাড়ি শুধু ট্রাক গাড়ি উল্টে পড়ে গেছে। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখেন গাড়ি ঘোড়া যানজট নেই, তারপরও অ্যাক্সিডেন্ট তো হয়ে আসে না। এটা হচ্ছে আপনার এই যে আমরা আস্তে আস্তে চলে আসলাম। বগুড়ার মানুষ হলেও অবশ্যই চিনতে পারবেন, এটা হচ্ছে বগুড়া মাটির ডালি মোড়। এখানে চলে আসলাম বাসে। এখানে বাস কিছুক্ষণ একটু আর কি যাত্রী তুলবে। এটা হচ্ছে কাউন্টার, তো অবশ্যই 2-3 মিনিটের মতো বাস, সব বাস এখানে যাত্রী ওঠানামা করে, যাত্রী উঠতেছে দেখতেছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভুলবেন না। এই জায়গাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখার মতো একটু পরিবেশ। এটা হচ্ছে মাটির ডালির মোড়, অবশ্যই চিনতে পারবেন, সবাই চিনতে পারবে, বাংলাদেশে সব মানুষ চিনতে পারে যে বগুড়া মাটির ডালির মোড় আছে। এবং কি এখানে বাংলাদেশের সব জায়গার বাসও পাওয়া যায় মাটির ডালির মোড়ে। এখানে অনেক রাস্তা, সব রাস্তার মোড় এই জায়গাটা, অনেক যাত্রী এখানে হয়, এর কারণে সব বাস এখানে যাত্রী ওঠায়। আশা করি ভিডিওটি অবশ্যই দেখবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিতে কেউ ভুলবেন না। এখানে সিএনজি গাড়িও চলতেছে অনেক, আর এখানে উন্নত ধরনের বাসও পাওয়া যায়। আমি কিন্তু এই যে এটা ভালো বাসে উঠছি, ঢাকা থেকে বাস আসতেছে তো আমি উঠছি আর কি রংপুরের বাসে, ঢাকা থেকে আসতেছে, খালি বাস আসতেছে তো এর কারণে আমি বগুড়া থেকে উঠছি। আমি যাব গোবিন্দগঞ্জ। বড় ভালো বাসেতে উঠছি আর কি। আর আমি ভিডিওটি শেষ দিকে যাচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য।